কবিতা তো কৈশোরের স্মৃতি সে তো ভেসে ওঠাম লান আমার মায়ের মুখ নিমডালে বসে থাকা হলুদ পাখিটি পাতার আগুন ঘিরে রাত জাগা ছোট ভাই বোন আব্বার ফিরে আসা সাইকেলের ঘন্টার ধ্বনি রাবেয়া রাবেয়া আমার মায়ের নামে খুলে যাওয়া দক্ষিণের ভেজানো কপাট কবিতা তো ফিরে যাওয়া পার হয়ে হাঁটু জল নদী কুয়াশায় ঢাকা পথ ভোরে রাজান কিংবা নাড়ার পিঠার পেটের ভাগে ফুলে ওঠা তিলের সৌরভ মাছের আষ্টে গন্ধ উঠানে ছড়ানো জাল আর বাঁশ ছাড়ে ঘাসে ঢাকা দাদার কবর কবিতা তো ছেচল্লিশে বেড়ে ওঠা অসুখিক কিশোর স্কুল পালানো সভা স্বাধীনতা মিছিল নিশান চতুর্দিকে হতভাগ দাঙ্গার আগুনে নিঃস্ব হয়ে ফিরে আসা অক্রজের কাতর বর্ণনা কবিতা চরের পাখি কুড়ানো হাসের ডিম গন্ধ ভরা ঘাস ম্লান মুখ বউটির দড়ি ছেড়া হারানো বাছুর গোপন চিঠির প্যাডে নীল খামে অক্ষর কবিতা তো মক্ত বের মেয়ে চুল খোলায় শাক